আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং বাড়ি, একতলা ৬টি রুমের একটি বাড়ি। এই যে সামনের ফোটে আর এই সাইডে জানলা নিয়ে দেখতে পাচ্ছেন আমরা চারজনে এই যে কাজ করছি। এই যে আপনার বিল্ডিংয়ের ওয়ালের রং, গ্রিলের রং, আপনার দরজার রং দিয়ে আমরা বিল্ডিংটি কমপ্লিট করছি। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের পার্ট। তো সামনের পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ভাইরা রয়েছে। আর এই পাশে এই দেখতে পাচ্ছেন এই যে কেসি গেট, কেসি গেটে রং করছি। আমাদের রাসুল ভাই গেটটা এই যে অফ করে দিল। তো দেখতে পাচ্ছেন সিলভার কালারের রং দেখা যাচ্ছে।
দর্শক এটা সিলভার কালার করছি। দর্শক Silver colour. দর্শক আমরা ভিডিও শেষে আপনাদের বলে দেবো এই বাড়িটিতে আপনার 6টি রুম আছে, ভিতর বাইর দিয়ে দরজা, গ্রিল আর আপনার কেসি গেট, আর বাইরের ভিতর দিয়ে কত টাকার ভিতরে আমরা কমপ্লিট করতে পারিছি এবং কত টাকার মালামাল লেগেছে এবং কত টাকা মিস্ত্রি মজুরি আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমরা হলো মিডিয়ামের ভিতরে রং করেছি, দেখতে থাকুন মিডিয়ামের ভিতরে রং করেছি, ওয়ালপট্টি ছাড়া আপনার ওয়ালপট্টির মতন তেল তেলে ফিনিশিং করেছি। তাহলে দেখেন এই পাশে দর্শক আমরা বাইরে ওয়ালপট্টি করিনি, শুধু ভিতরে ওয়ালপট্টির মতো আপনার করেছি, আপনার মিডিয়াম খরচের ভিতরে। দেখতে থাকুন এই যে আপনার দেখতেছেন এই যে জানালা, এই যে জানালার আপনার এই গ্রিলে আমরা দুধ কপি কালার করছি দর্শক। আর আপনার এই যে জানালার যে বিটটা, এই যে বিট আছে, এই যে বিটি আমরা ফল ছোট কালার করছি গোলাপি। আর নিচে যে এই যে কালারটি দেখতে পাচ্ছেন ওয়ালে, এই কালারটির নাম আপনার কি স্টাইল এনপি, তুর্কি স্টাইল এনপি। আর নিচে আমরা ব্ল্যাক কালার করছি কালো। দর্শক এই সাইডে দেখুন এগুলো। দর্শক
রাসুল ভাই, এই যে রাসুল ভাই কর্নারে দাঁড়িয়ে আছে, জানলার এক কর্নারে। এই যে জানলার বর্ডারগুলো দেখতেছেন কি সুন্দরভাবে ফিনিশিং ভাবে দেওয়া হয়েছে রং করে। এই যে দেখুন এই বিল্ডিং এর সাথে পাইপগুলাও এক কালার করে দেওয়া হয়েছে যাতে বিল্ডিং এর শোভাটা ভালো দেখা যায়। আর এই জানলার বর্ডারগুলো দেখতেছেন সবগুলো গোলাপি কালার করা হয়েছে আর দুধ কফি কালার করা হয়েছে গ্রিলে।
আর দর্শক আরেকটা জিনিস, এই ছাদে দেখেন, ছাদের কান্নিসে আমরা কালার করে দিচ্ছি, এই ডিজাইনটা দেখেন।
আর এই যে কার্নিশটা দেখতে পাচ্ছেন, কার্নিশ দিয়ে এই যে
আর এই যে ভেন্টিলেটর,
জানলার কার্নিশের সাথে ম্যাচিং করে।
আর ভেন্টিলেটরটা আলাদা কালার করে দিচ্ছি।
আর ভেন্টিলেটরটা আপনার এই যে মিলিয়ে অ্যাডজাস্ট কালার করে দিছি। আর আমরা ভিতরের সাইড দেখাবো। এই যে আমরা ভিতরে প্রবেশ করছি,
আসসালামু আলাইকুম দর্শক, এই দেখুন আমরা সিলিং এ, এই যে সিলিং দেখতেছেন, সিলিং এ আমরা হোয়াইট কালার করছি। আর সিলিং এর এই যে নিচে এই কালারটির নাম আপনার সুইট পিঙ্ক কালার, এটা সুইট পিঙ্ক কালার আর এটা আপনার হোয়াইট কালার। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনার ছাদের যে বিম, এই সাইডে একটা বিম আছে, এই সাইডে আপনার কোনো বিম নাই, আর বিম নাই, আমরা কোনো বিম করে দিছি।
বর্ডার করে দেওয়া হয়েছে।
এই দেখুন স্মুথ ভাবে আপনার এইভাবে আপনারা বিম করে দিচ্ছি সোজা করে। আপনারা এরকম বিম করে নেবেন, তাহলে আপনার কালারটি আপনার আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন হবে যদি আপনারা বিম করেন। আর বিম না করলে আপনাদের কালারটি ফুটবে না, মানে রুমটা ফুটবে না আর কালারগুলো ফুটবে না। এই জন্য অবশ্যই বিম করবেন যেখানে বিম নাই। কেসিকা ফিটে হওয়ার পর আপনার বারান্দা, এই বারান্দার পাশে থেকে আপনার চলে গেছে এই পাশে গলি, এর ভিতরে আপনার রুম। দেখুন দর্শক,
তো চলুন দেখা যাক রুমগুলা।
দরজাটা দেখেন,
লাইটগুলো অন করে দেওয়া হোক।
কারেন্ট বিদ্যুৎ নাই দর্শক, আপনাদের একটু ঘোরা
ও দর্শক, বিদ্যুৎ নাই, যার কারণে একটু এমন দেখাচ্ছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই যে বারান্দা, এই বারান্দার সাইডে এই একটা রুম। দর্শক এইটা রুম দেখতে পাচ্ছেন, এই লাইটের আলো, এই একটা রুম, এই যে, আর এই সাইডে একটা রুম, এই যে এই দুটো রুম। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখুন আমরা এই যে রুমের ভিতরে আসলাম একটি, এই রুমের ভিতরে সমস্যা, এই রুমের ভিতরে সমস্যা দেন মাল জিনিস। দর্শক এই পাশে একটি রুম দেখলেন আর এই পাশে একটি রুম দেখলেন। এই যে রুমের ভিতরে আসলাম, এই দেখুন দর্শক আমরা উপরে এই যে উপরে আমরা হোয়াইট কালার করছি, ভিতরে আপনার সুইট পিঙ্ক কালার। আর এই যে দেখুন দরজা, এই দরজায় এই দরজা আমরা কালার পালিশ করছি। আর দেখতে থাকুন দর্শক, রসুল ভাই ওই পাশে যাও, ওই পাশে দেখো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রসুল ভাই, এই যে রসুল ভাই আপনার এই রুম, এইটা আপনার ড্রয়িং রুম, এটা আপনার ড্রয়িং রুম। এই রুমে ভিতরে রসুল ভাই আছে, এই রুমটা আপনার ড্রয়িং রুম। এইখানে আপনার এই যে উপরে আমরা হোয়াইট কালার করছি আর নিচে আপনার ফলসেটো কালার করছি। দেখুন আপনার রুমটা কত সুন্দর এবং আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন হয়েছে। আর এই যে জানালার কালারটি দর্শক অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা আপনার দুধ কফি কালার, দুধ কফি কালার। গ্রিলগুলো আপনার জানালার গ্রিলগুলো খুব সুন্দর এবং তেল তেলে ফিনিশিং করছি আমরা। আপনারা এইভাবে কাজগুলো করতে পারেন। এই যে আমাদের সাথে আছে ইমাম হোসেন, আর এই পাশে আছে আমাদের রসুল ভাই, সে হলো আপনার ফুল মিস্ত্রি আর ইমাম হলো সহকারী মিস্ত্রি তার, বুঝতে পারছেন? আর যে ক্যামেরা ধরেছে সে মিস্ত্রি ইব্রাহিম ভাই, তার তো আপনারা মাঝে মাঝে দেখেন ভিডিওর মাধ্যমে, আর আমি তো আছি আপনাদের মাঝে অল টাইম।
এবারে আমরা এই ঘরটা একটু হালকা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখান।
ঘর তো কাকে ঘর তো
দর্শক এই যে দেখতে পাচ্ছেন একটি রান্নাঘর, আপনাদের একটি রান্নাঘরের ডিজাইন দেখি, একটা রান্নাঘরের ডিজাইন দেখি। দর্শক এই যে দেখুন একটি রান্নাঘর, এটা আপনার বড় সড়ো একটা রান্নাঘর, বড় সড়ো একটা রান্নাঘর। এই যে দেখতে পাচ্ছেন এর আপনার তাক আছে, এই দেখুন আপনার সানসেট, একটা সানসেট, দুটো, এই তিনটে সানসেট, আপনার সানসেট আছে। এইখানে আপনার সিঙ্ক করা হয়েছে, একটা সিঙ্ক ট্যাপ করা হয়েছে, সিঙ্ক ট্যাপ। আর এই পাশে দেখুন এখানে আপনার রান্না হবে, গ্যাসের চুলো রাখবে। এই যে দেখুন দর্শক, এই যে এখানে আপনার গ্যাসের চুলো রাখা হবে, এখানে রান্না হবে। এই জন্য আপনার গ্যাসের চুলো রাখার জন্য আপনার এটা করা হয়েছে।
এইটা পানি এই এই
আর নিচে আপনার একটা হাউস আছে, নিচে আপনার থালা বাসন দেওয়ার জন্য হাউস আছে। দেখুন আপনার বড় সড়ো একটা রান্নাঘর, আপনারা এইভাবে বড় সড়ো রান্নাঘর করতে পারবেন আপনাদের যদি জায়গা বেশি থাকে।
ধন্যবাদ। আমাদের
দর্শক এইবারে আপনাদের দেখাবো সিঁড়ি রুম। এই দেখুন সিঁড়ি রুম।
দর্শক দেখতে পাচ্ছেন, এবার আমরা সিঁড়ি রুমের ভিতরে যাব, যে আমরা সিঁড়ি রুমটা দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। আমাদের এই যে
দর্শক এই দেখুন, এটা আপনার সিঁড়ি রুম।
এটা হচ্ছে সিঁড়ি রুম, সিঁড়ি রুমের নিচে একটি বাথরুম,
আমরা কিন্তু এই চতুর সাইডে করে দিছি, এই চতুর সাইডে এদিকে জানলাটাও করছি, দরজা করছি।
এই যে দেখতে পাচ্ছেন।
ওইটা শেষ হলে এদিকে। দর্শক আর এই পাশে দেখুন, ওইদিকে দেখালাম আপনার 4টি রুম, আর এইখানে আপনার দুটি রুম আছে, এই একটি রুম আর এই একটি রুম। এবারে এই রুমের ভিতরে চলে আসুন দর্শক। এই রুমের ভিতরে দেখুন আমরা মালামাল ফিট করে দিছি, মালামাল ফিট করে আমরা ঘরটা সাজিয়ে দিছি। আগে আপনার ঘরে খালি ছিল, বাড়িতে আপনার এই বাড়িতে কোনো লোকজন নাই, সবাই চাকরি করে, ভাইও করে ভাবিও করে, বাড়িতে শুধু তার মা আছে, এই জন্য তার সরাই নিয়ে গুছানোর মানুষ নেই, এই জন্য আমরা গুছাই টুছাই রেখে দিলাম। আর আমাদের এই যে ভাই আমরা যেখানে কাজ করলাম, এটি আপনার ডুমুরিয়া উপজেলা, আপনার 1 নম্বর ধামালিয়া ইউনিয়নের আপনার খালেদ ভাইয়ের বাড়িতে আমরা রঙের কাজটি করলাম। আপনাদের দেখালাম 6টি রুম আছে, 6টি রুম, আর 6টি রুম আছে এর ভিতরে আর ভিতর বাইর দিয়ে। আর আমরা কাজ করছি, আবার আপনার কেসি গেট আছে, আবার জানলা আছে। মোট আমরা মজুরি নিছি, 40,000 টাকা, 40,000 টাকা আমরা মজুরি নিছি। আর আপনার এই যে বাইর আর ভিতর দিয়ে আমরা রং করছি, আর রঙে মালামালে খরচ হয়েছে আপনার 55,000 টাকা। রং আর মালামাল দিয়ে খরচ হয়েছে 55,000 টাকা, মজুরি নিয়েছে 40,000 টাকা, এই আপনার 95,000 টাকা। আর আপনার এই যে ভিতরে আমরা যে কালারগুলো দেখলেন কালারের নাম বললাম, বাইরে আপনার করছি তার্কি স্টাইল, আপনার ফলসেটো, আর ভিতরে আপনার সুইট পিঙ্ক আর হোয়াইট কালার দেখতে পারলেন। আর আপনার ভাই তো বাইরে থাকে, এই জন্য চাকরি করে। আমরা কাজটি করে দিলাম খুব সুন্দর করে। আমরা মিডিয়ামের ভিতরে কাজ করছি। এইটাগুলো আপনার দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং স্মুথ ফিনিশিং রঙগুলো। এগুলো আমরা গুলো ওয়াল পাট্টি ছাড়া, মানে ওয়াল ফুটিং ছাড়া আমরা রং করছি। আপনারা যারা ফুটিং ছাড়া রং করতে চান তারা এইভাবে আমাদের দিয়ে করাতে পারবেন। আর আমাদের নাম্বার এবং ঠিকানা অবশ্যই কমেন্ট বক্সে পাবেন, আর নাম্বার তো স্ক্রিনে দিয়ে রাখি, ভিডিওর স্ক্রিনে। দর্শক কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনো মতামত প্রশ্ন থাকলে অবশ্যই আমার জানাবেন। আপনারা যারা কাজ করাতে চান সারা বাংলাদেশের থেকে আমাদের কাজ করাতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি, আপনারা আমাদের দিয়ে কাজ করাতে পারবেন। দর্শক একটা কথা বলতে ভুলে গেছি। দর্শক মিডিয়ামের ভিতরে আমরা বলো ভিতরে প্লাস্টিক পেন্ট করছি। আমরা এক কোট সিলার করছি, ভালো করে এক কোট সিলার করছি, আগে পাথর দিয়ে ঘষে নিয়েছি, ঘষে এক কোট সিলার করছি, ঘষে তো পরিষ্কার করে নিয়েছি ঝাড়ু দিয়ে, তারপরে এক কোট সিলার করছি সুন্দর করে সিলার করে, সিলারের পরে আমরা হালকা করে শীষ ফেরত দিয়ে ঘষে নিয়েছি, ঘষে আমরা ওয়াল পাট্টি করে নিয়েছি, আমরা সেফ ফুটিং, মানে যেখানে আপনার ভাঙ্গা শুরু আছে ওইখানে আমরা ফুটিংগুলো করে নিয়েছি। এরা ফুটিংয়ের পরে আমরা ভালো করে ঘষে নিয়েছি, ঘষে তারপরে আপনার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আমরা ওই ফুটিংয়ের যেখানে যেখানে ফুটিং আছে ওইখানে আমরা একটু সিলার করে নিয়েছি। এবারে সিলার করে পরে আমরা এক কোট রং করছি প্লাস্টিক পেন্ট। পরে আপনার দ্বিতীয় কোটের জন্য আমরা 6 ঘন্টা লেট করে আমরা 6 ঘন্টা পরে দ্বিতীয় কোট স্পেশাল ফিনিশিংয়ের জন্য আমরা পেন্টগুলো করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এইরকম হয়েছে। দ্বিতীয় কোট করার পরে আপনারা স্পেশাল ফিনিশিংয়ের জন্য 2 কোট পেন্ট ব্যবহার করবেন। আমরা ভিতরে প্লাস্টিক পেন্ট আর বাইরে আপনার ওয়েদার কোট, বাইরেও আপনার একই সিস্টেম, খালি রং আছে, ওয়েদার কোট ছাড়া বাইরে দেওয়া যায় না। আমরা বাইরে এরকম ঘষে ফুটিং করে আমরা সেট ফুটিং করে রং করে দিছি। আপনারা এইভাবে অল্প টাকা যদি আপনাদের 6টা রুম থাকে ভিতরে বাইরে দিয়ে আর জানালা গ্রিল দিয়ে আপনারা 40,000 টাকা আমাদের মজুরি হলে আমাদের করাতে পারবেন। আর আপনাদের মালামাল ধরেন 50,000 টাকার মতন মালামাল লাগবে। এনাকে একটু মালামাল বেশি লেগেছে, এনাকে প্লাস্টারটা ভালো ছিল না, অনেক খারাপ, এই জন্য একটু মালামাল বেশি লেগেছে। দর্শক তাহলে আজকে এই পর্যন্ত। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নেক্সট ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছাতে পারে। রসুল ভাইয়ের কাছে আর ইমাম হোসেনের কাছে এবারে আমরা কিছু শুনবো, তারা কি বলে। ভাই আপনারা কিছু বলেন।
ভাই দর্শক, এই সাইফুল ভাই মিস্ত্রির কাছ থেকে সবাই পরামর্শ নেবেন, ইনি খুব ভালো কাজ করে, কারণ এনার সাথে আমরা কাজ করি তো ইনি খুব ফিনিশিং কাজ করে। আর আপনারা কাজ করার আগে অবশ্যই পরামর্শ নিয়ে নেবেন মিস্ত্রির কাছ থেকে, কারণ কাজ সাইফুল ভাই দিয়ে করান আর না করান, কিন্তু তার সাথে যোগাযোগ করে পরামর্শ নেবেন যে কি কাজা করলে হয়। হয়তো দূরে, অনেকে দূরে হয়, কিন্তু দূরে তো আমরা যেতে পারি না। দেখা গেলো কি যে জায়গায় যেতে পারবো সে জায়গায় তো যে কাজ করলাম, দেখা করলাম, কিন্তু দূরের যে সব ভাই বন্ধুরা আছেন তারা হয়তো মোবাইলই পরামর্শ নেবেন। এই পর্যন্ত আমার কথা বক্তব্য।
ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দর্শকদের মাঝে হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে কোনো একটি নতুন বাড়িতে। আসসালামু আলাইকুম।